ডিসকাশন হবে, খুব ছোট পরিসরেই হবে, আপনাদের ভয় পাওয়ার কিছু নাই।
দর্শক, ফরিদপুর অম্বিকা ময়দানে শুরু হয়ে গেছে বিবির মেলা অনুষ্ঠান, যেটা প্রত্যেক বছরই হয়ে থাকে ছয় সাত আট নভেম্বর।
আর আপনাদেরকে অবগতির জন্য বলছি যে আমাদের এই স্টেজে অনেক গুণী শিল্পী পারফর্ম করবেন, তারা অলরেডি চলে এসেছেন।
এবং এখানে বিভিন্ন ধরনের স্টল দেওয়া হয়েছে। স্টলগুলো আসলে বিভিন্ন ধরনের স্টল, বিভিন্ন ধরনের কেনাকাটার জন্য।
আজমল শাহ ফকির আছেন, মোহাম্মদ আলাউদ্দিন আছেন, এছাড়াও আরও অনেক গুণী শিল্পীরা আছেন।
আপনারা অনেক প্রসাধনী, তারপর গার্মেন্টস এবং বিভিন্ন ধরনের স্টলগুলো দেওয়া হয়ে গেছে।
আমরা তাদের পরিবেশনা উপভোগ করব। তো তার আগে প্যানেল ডিসকাশন, প্যানেল ডিসকাশনে অংশ নেবেন
চাইলে বিভিন্ন ধরনের
ডাক্তার সাজেদুর রহমান রাজু, প্রফেসর রিজভী জামান, অধ্যক্ষ হোসেন শহীদ সোহরাওয়ার্দী সরকারি কলেজের অধ্যক্ষ জেলা মাগুরায়।
গার্মেন্টস পণ্য নিতে পারবেন। অনেক ধরনের
আর এই প্যানেল ডিসকাশনের মধ্যমণি হিসেবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ফ্যাশন ডিজাইনার, মডেল, অভিনেত্রী এবং উদ্যোক্তা বিবি রাসেল।
অম্বিকা ময়দান, ফরিদপুর সদর অম্বিকা ময়দান, ছয় সাত আট তারিখ পর্যন্ত চলবে বিবির মেলা।
আমি স্যারকে অনুরোধ করছি বিবি রাসেলকে নিয়ে মঞ্চে আসার জন্য। মঞ্চে আসছেন বিবি রাসেল, প্রফেসর রিজভী জামান এবং ডাক্তার সাজেদুর রহমান রাজু।
দর্শক, এখন আপনারা দেখতে পারবেন যার নামে আসলে এই মেলাটা প্রত্যেক বছর হয়ে থাকে, তিনি এখন আমাদের মঞ্চে।
প্লিজ আমরা একটু হাততালি দিয়ে আমাদের অতিথিদেরকে অভিনন্দিত করি।
উনি হচ্ছেন আমাদের বিবি রাসেল, যিনি ক্যাপ পরা। এবং
আলোর নিচে সুশোভিত যে স্টলগুলো দেখছেন, এখানে শুধু বিত্ত বৈভব আর আনন্দের ছড়াছড়ি।
দর্শক দেখতে পাচ্ছেন বিবির মেলা, যার নামে এই মেলাটি শুরু হয়ে গেছে।
কিন্তু আপনারা জানেন না এর পেছনে কতটা অন্ধকার আছে, অনিশ্চয়তা আছে, আছে স্ট্রাগল।
এই মেলাটি প্রত্যেক বছর হয়। উনি হচ্ছে বিবি, সেই ওনার নামই হচ্ছে বিবির মেলা। মাঝখানে বসা উনি হচ্ছে প্রত্যেকটা দেশে আমাদের লুঙ্গি গামছার যে একটা প্রেজেন্টেশন করেছেন এবং শুরু করেছেন।
প্রত্যেকটা উদ্যোক্তাকে স্ট্রাগলের একটি দুর্দান্ত কঠিন পথ পাড়ি দিয়ে আজকের এই আলো ঝলমলে পাদপ্রদীপের নিচে তারা এসেছেন। আমরা কিভাবে এই সমস্ত ক্ষুদ্র উদ্যোক্তাদেরকে একটু কাউন্সিলিং করতে পারি, তাদেরকে বুস্টিং।
খুবই সুন্দর মুহূর্ত।